গত কয়েকদিনে দেখলাম যে গাজাবাসীর জন্য বা ফিলিস্তিনের জন্য বিশ্বের প্রায় চল্লিশটা রাষ্ট্র থেকে সহায়তা দেওয়া হচ্ছে। তো তারা সহায়তা দেওয়ার পথে কিন্তু অনেক ইসরায়েলের বাহিনীর বাধার সম্মুখীন হয়েছে। কিন্তু আমি বলি যে বাধার সম্মুখীন না, এদের যে কটা রাষ্ট্র থেকে যে এই যে জাহাজ পাঠানো হয়েছে বা সহায়তা পাঠানো হয়েছে, ইসরায়েলি বাহিনীর দরকার এই জাহাজগুলো পুরা বোম মারি ধ্বংস করে দেওয়া। কারণ এই বিগত দুই থেকে তিনটা বছর হয়ে গেল এই ইসরায়েলি বাহিনীর উপরে, ইসরায়েল বাহিনী এই সাধারণত ফিলিস্তিনি নাগরিকদের উপরে যে বর্বর নির্যাতন চালাচ্ছে বা গণহত্যা চালাচ্ছে, কিন্তু কোনো একটা রাষ্ট্র কিন্তু কোনো কথা বলেনি। কিন্তু এখন তারা একটা রাষ্ট্রের পুরো অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, এখন তারা কি করছে, তাদের জন্য মানবতা দেখাচ্ছে। আসলে মানবতা দিয়ে কী হবে, আসলে একটা রাষ্ট্র তো সব কিছুই ধ্বংস করে দিয়েছে। তো তখন দুই থেকে তিন বছর ধরে এখানে গণহত্যা চালাচ্ছে, কিন্তু কোনো রাষ্ট্র কোনো কিছু বলেনি। কিন্তু এখানে চল্লিশটা রাষ্ট্র যদি বিশটা রাষ্ট্রও এই যে ইসরায়েলের উপরে বিশটা বোম মারতো বা হুমকি দিত, তাহলে কিন্তু কোনো সময় এই ইসরায়েলি বাহিনী এই একটা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের উপরে এত বর্বরতা নির্যাতন বা গণহত্যা চালাইতে পারতো না। কিন্তু তারা কিন্তু আসলে কিছুই করেনি। আবার এদিকে কিছু আরব কান্ট্রি আছে, এরা কিন্তু কোনো কথাই বলে না, ঠিক আছে, এরা আরও ইসরায়েলের সমর্থন দেয়। এরকম একটা অবস্থা। যারা সামনে থেকে মুসলিম কান্ট্রির নেতৃত্ব দেবে তারাই আরও এই ইহুদিদের সহায়তা করে। তো এখন বর্তমান আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। তো দেখেন এই যে চল্লিশটা রাষ্ট্র থেকে যে সহায়তা পাঠানো হয়েছে, এই পাঠানো এই সহায়তার উপরে যে জাহাজগুলো পাঠানো হয়েছে, ইসরায়েলের কত বড় সাহস, সেটার উপরেও কিন্তু তারা হামলা করছে, ড্রোন হামলা করছে বা তাদের প্রতিনিধিকে সব কিছু ধরে নিয়ে গেছে, মানে আটক করছে। তাহলে একটা রাষ্ট্র আসলে তারা কতটাই মানে তারা কতটা শক্তিশালী, আর এই শক্তিশালী পুরা মদত মদতদাতা হচ্ছে যুক্তরাষ্ট্র। আর এই যুক্তরাষ্ট্রের কারণেই আজকে ইসরায়েলি এত পাওয়ার, কারণ যুক্তরাষ্ট্র পুরা সমর্থন দিয়ে যাচ্ছে, তার কারণে আজকে ইসরায়েলের এত সাহস। আর মনে রাখবেন যে এই যে আরব কান্ট্রিরা কোনো কথা বলতেছে না, এরাও যদি মনে করেন যে কোনো সময় যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে কোনো কিছু করে, তো এগুলো রাষ্ট্রতেও এরকম সেমই আক্রমণ হবে, আর সে আক্রমণ এই ইসরায়েলের দিয়েই করবে, এটা মনে রাখবেন।